আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল প্রথম বর্ষে যারা ভর্তি হতে চান, হাদিস, ফিকা, তাফসির, আদব চারটি বিভাগের মধ্যে যে কোনো একটি বিভাগে আপনারা যারা ভর্তি হতে চান কামিল প্রথম বর্ষে, প্রথম বর্ষের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে আমরা সেই নোটিশটি আপনাদের মাঝে দেখাচ্ছি। ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ ছাব্বিশ তারিখে জুন মাসের কিন্তু ছাব্বিশ তারিখে প্রকাশ হয়েছে এটি। দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী কামিল প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। তো কামিল প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়েছে। আর বাইশ তেইশ শিক্ষাবর্ষে কিন্তু এখন নতুন সিলেবাসের আলোকে সেটা কিন্তু আপনার চলমান থাকবে। বাইশ তেইশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হবেন অবশ্যই কিন্তু নতুন সিলেবাসের আলোকে কিন্তু পরীক্ষা এবং ক্লাস সবকিছুই হবে, তো সেটা মাথায় রাখতে হবে। আর নতুন সিলেবাস যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের ভিডিও দেওয়া আছে কামিল প্রথম বর্ষের এবং দ্বিতীয় বর্ষের নতুন সিলেবাসের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা সিলেবাসগুলো দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে রয়েছে ইসলামের বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর প্রাথমিক পাঠদানের অনুমতিপ্রাপ্ত ও অধিভুক্ত মাদ্রাসা সমূহের অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সকলের অবগতি জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের নিম্নলিখিত ভর্তির যোগ্যতার নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে সংশ্লিষ্ট মাদ্রাসা সমূহে ভর্তি হতে পারবে। তো মাদ্রাসা যেগুলোর মধ্যে কামিল আপনার অনুমোদন রয়েছে সেসব মাদ্রাসাতে কিন্তু ভর্তি হতে পারবেন। ভর্তির যোগ্যতা, এখন যোগ্যতা বিষয়টা আসে এখানে ক নম্বরে দেখেন রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল পাঁচ তৃতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষা দুই হাজার একুশ বাইশে নিয়মিত পরীক্ষার্থী হিসেবে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা দুই হাজার তেইশে শিক্ষাবর্ষে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী প্রথম বর্ষে ভর্তি হতে পারবে। তো এখানে বলা হয়েছে যে দুই হাজার একুশ এবং বাইশে একুশ এবং বাইশে যারা তৃতীয় বর্ষে মানে পরীক্ষা দিয়ে অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে তারা কিন্তু প্রথম বর্ষে ভর্তি হতে পারবে। আর এটা হলো নিয়মিত। তারপরে দেখাচ্ছি যে খ নম্বর রয়েছে ফাজিল স্নাতক অনার্স কামিল স্নাতক এক বছর মেয়াদী ডিগ্রি অর্জনকারী ছাত্রছাত্রীরা পরবর্তী নিয়মিত ছাত্রছাত্রী হিসেবে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে ভর্তি হতে পারবে। অর্থাৎ যারা কামিল যারা অনার্স করেছে তারাও কিন্তু দুই বছর মেয়াদী কামিলে ইচ্ছে করলে ভর্তি হতে পারবে। দুই তিন নম্বর রয়েছে দেখেন ইসলাম আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে আওতাধীন কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী চূড়ান্ত পরীক্ষা দুই হাজার বিশ ও একুশে নিয়মিত শিক্ষার্থীরা শিক্ষার্থী হিসেবে নিয়মিত শিক্ষার্থী হিসেবে যারা বিশেও পরীক্ষা দিয়েছে তারাও কিন্তু নিয়মিত শিক্ষার্থী হিসেবে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা তবে শিক্ষাবর্ষে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী প্রথম বর্ষে যে কোনো একটি বিষয়ের নিয়মিত ছাত্রছাত্রী হিসেবে প্রথম বর্ষে ভর্তি হতে পারবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে নিয়মিত কারা পড়তে, নিয়মিত কারা হবে। নিয়মিত হলো দেখেন দুই হাজার বিশে যারা পরীক্ষা দিয়েছে তৃতীয় বর্ষে, ফাজিল তৃতীয় বর্ষে বিশে যারা পরীক্ষা দিয়েছে, একুশেও যারা পরীক্ষা দিয়েছে, বাইশেও যারা পরীক্ষা দিয়েছে, তারাই কিন্তু নিয়মিত ভর্তি মানে নিয়মিত ছাত্র হিসেবে ভর্তি হতে পারবে, অর্থাৎ রেগুলার। আর যারা এর আগে আপনার সেশন রয়েছেন, আপনারা কামিল ফাজিল দিয়েছেন এর আগে বিশের আগে, তারা কিন্তু আপনার অনিয়মিত হিসাবে অর্থাৎ প্রাইভেট হিসাবে কিন্তু ভর্তি হতে পারবে। তো তারপর আমরা দেখাচ্ছি ভর্তি কার্যক্রম সম্পন্ন নিম্নলিখিত গঠিত কমিটি, অর্থাৎ কমিটির সদস্য মাদ্রাসার যারা সদস্য তারা কিন্তু এই সদস্য, এটা প্রয়োজন নেই। ভর্তি সংক্রান্ত সময়সূচি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। ভর্তি সংক্রান্ত সময়সূচি ক নম্বর রয়েছে বিলম্ব ফি ছাড়া সংশ্লিষ্ট মাদ্রাসা ভর্তি ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ হতে পনেরো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত ভর্তি কিন্তু কার্যক্রম চলমান থাকবে। এটা হবে বিলম্ব ফি ছাড়া, বিলম্ব ফি ছাড়া পনেরো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত ভর্তি চলমান থাকবে। তারপর নিম্ন ফি ছাড়া অর্থাৎ বিলম্ব ফি ছাড়া ভর্তিকৃত ছাত্রছাত্রী হতে আদায়কৃত ফি সতেরো নয় দুই হাজার চব্বিশ হতে বাইশ নয় দুই হাজার চব্বিশের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পেমেন্ট স্লিপ ডাউনলোড করে পেমেন্ট, এটা মাদ্রাসার কার্যক্রম যে সতেরো তারিখ থেকে উনিশ বাইশ তারিখের ভিতরে টাকা জমা দিতে হবে। আমরা পড়ে যাচ্ছি যে বিলম্ব ফি সহ কতদিন পর্যন্ত ভর্তি হওয়া যাবে। বিলম্ব ফি সহ ভর্তির সতেরো নয় চব্বিশ হতে ছয় দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু ভর্তি চলবে। অক্টোবর পর্যন্ত, অক্টোবর অক্টোবর পর্যন্ত, অক্টোবরের ছয় তারিখ পর্যন্ত কিন্তু সেটা ভর্তি একবার বিলম্ব ফি সহ ভর্তি হওয়া যাবে। বিলম্ব ফি সহ এটা ভর্তির যে টাকা সবগুলা জমা দেওয়ার এটা দ্বারা কত তারিখে পর্যন্ত জমা দিতে পারবে সেটা। অনলাইনে রেজিস্ট্রেশন, অনলাইনে রেজিস্ট্রেশন ভর্তিকৃত শিক্ষার্থীদের বিশ দশ দুই হাজার চব্বিশ হতে আঠারো এগারো দুই হাজার চব্বিশ এর মধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। অর্থাৎ রেজিস্ট্রেশনের আগ পর্যন্ত কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন। তো ভর্তি হওয়াটা রেজিস্ট্রেশনের আগে যদি করেন আপনারা তাহলে চূড়ান্তভাবে ভর্তি হয়ে যেতে পারবেন। আর যদি রেজিস্ট্রেশনের পরে যান তাহলে কিন্তু সেটা ভর্তি আপনার দেখা যাবে ভর্তির মধ্যে কিন্তু ঝামেলা হলে তখন কিন্তু আর এটা বিশ্ববিদ্যালয় কিন্তু আপনার এর দায়ভার নিবে না। সেজন্য রেজিস্ট্রেশনের আগে আপনার ভর্তি হয়ে যেতে পারবেন। রেজিস্ট্রেশন চলবে অক্টোবর পর্যন্ত, অক্টোবরের নভেম্বর নভেম্বর আঠারো পর্যন্ত কিন্তু সেটা চলমান থাকবে। অর্থাৎ নভেম্বর আঠারো এর ভিতরে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। অক্টোবর থেকে নভেম্বর এর ভিতরে রেজিস্ট্রেশন হয়ে যাবে, এর ভিতরে ভর্তি, এর আগেই আপনারা ভর্তি সম্পন্ন করতে হবে। তো শেষ ডেট হলো, শেষ ডেটটা আমরা জানিয়ে দিচ্ছি যে শেষ ডেট হলো বিলম্ব ফি ছাড়া হলো পনেরো নয় দুই হাজার চব্বিশ আর বিলম্ব ফি সহ হলো সাত দশ দুই হাজার চব্বিশ, এটা হলো শেষ ডেট। তারপর আমরা চলে যাচ্ছি যে সাধারণ শর্তাবলী দেখেন, এখানে সাধারণ শর্তাবলীর মধ্যে রয়েছে ফাজিল স্নাতক পাস, অনার্স পাস এবং অনার্স এবং কামিল স্নাতকোত্তর এক এক ও দুই বছর মেয়াদী পরীক্ষার পাশের নম্বর ও অধ্যক্ষ কর্তৃক ইস্যু প্রশংসাপত্রের মূল কপি সংরক্ষণ না করে কোনো ক্রমে ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারবে না। অর্থাৎ ভর্তি হতে গেলে অবশ্যই কিন্তু যে আপনার পরীক্ষা দিয়েছেন পাশের যেই নম্বরপত্র অথবা তারপরে দেখা গেছে প্রশংসাপত্র, এগুলা অবশ্যই কিন্তু প্রয়োজন হয়, কারণ একটা শিক্ষার্থী ভর্তি হতে গেলে এগুলা কিন্তু প্রয়োজন হয়। আর কি কি কাগজ লাগবে সেগুলা কিন্তু এখানে দেওয়া রয়েছে সবকিছু। আর বিশেষ করে তবে ফাজিল স্নাতকোত্তর তৃতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষা দুই হাজার বাইশে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের টেবুলেশন শিট অর্থাৎ সংশ্লিষ্ট মাদ্রাসার অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত ফটোকপি দুই হাজার কপি দিয়ে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ভর্তি হতে পারে। এটা মাদ্রাসার প্রত্যেকটা মাদ্রাসার ভিন্ন ভিন্ন আলাদা আলাদা নিয়ম রয়েছে, কি কি লাগে সেটা আপনারা মাদ্রাসা থেকে জেনে নেবেন। সাধারণ শর্তাবলীর মধ্যে এগুলো রয়েছে। এখানে বিশ্ববিদ্যালয় শুধু জানিয়ে দিয়েছে যে নম্বরপত্রটা, আর যদি নম্বরপত্র অনলাইন হয় সেটা বলা হচ্ছে যে সত্যায়িত করে নেওয়ার জন্য। এটা আপনাদের প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে আলাদা নিয়ম থাকবে, সেই আলাদা নিয়ম আপনারা দেখে নেবেন। তারপরে এগুলো এখানে রয়েছে। আর মোট এখানে টাকার পরিমাণ দেখেন, কামিল স্নাতক ছাত্রছাত্রীদের ফি সহ অন্যান্য হার প্রতি শিক্ষার্থী, প্রত্যেকজন শিক্ষার্থীর জন্য কি কি প্রয়োজন হবে সেগুলা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন যে বিলম্ব ফি ছাড়া, সর্বপ্রথম বিলম্ব ফি ছাড়া ভর্তি আবেদন ফি তিনশো টাকা, রেজিস্ট্রেশন ফি তিনশো টাকা, ভর্তি ফি চারশো টাকা, ক্রীড়া ফি পঞ্চাশ টাকা, আর রোভার স্কাউট ফি দশ টাকা, তারপর বিএনসিসি ফি পাঁচ টাকা, বিলম্ব ফি প্রযোজ্য নেই। বিলম্ব ফি আপনার প্রযোজ্য নেই, কারণ বিলম্ব ফি হলো বিলম্ব ফি ছাড়া যারা ভর্তি হয়ে যাবেন এই তারিখের মধ্যে তারা এই এই টাকাগুলো এখানে দিতে হবে। আর বিলম্ব ফি সহ হলে এখানে বিলম্ব ফি দেড়শো টাকা আপনার জরিমানা হবে। তো টোটাল এখানে টাকাগুলো অ্যামাউন্ট দেওয়া রয়েছে। তারপরে আবার মাদ্রাসা কিছু মাদ্রাসা আরো ভিন্ন টাকা নেই, কারণ হলো মাদ্রাসার বেতন আছে, তারপর আরো যদি অন্যান্য জেনারেটর ফি বা অন্যান্য কোনো আনুষঙ্গিক টাকা থেকে থাকে কিন্তু তারা এটার সাথে অ্যাড করে তারপর কিন্তু ভর্তি হতে পারবেন। তবে ভর্তি হওয়ার আগে সবকিছু আপনি জেনে নেবেন যে কোন খাতে কোন টাকা নেওয়া হচ্ছে, সবগুলো একটু জেনে নেওয়া ভালো হবে। এটা মাদ্রাসার জন্য কাজ, এটা অফিসিয়াল কাজ, সেটা আমাদের প্রয়োজন নেই। ফি জমা দেওয়ার নিয়মাবলী, এটাও মাদ্রাসার অফিসিয়াল কাজ, সেটাও আমাদের প্রয়োজন নেই। অনলাইন ব্যাংকিং, এটাও সব মাদ্রাসার কিন্তু কাজ, সেটা আমাদের প্রয়োজন নেই। তবে এখানে দেখেন সাত নম্বরে একেবারে স্পষ্ট রয়েছে ক্লাস কখন থেকে শুরু হবে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কামিল স্নাতকোত্তর শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের ক্লাস সতেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। ক্লাস শুরু হবে সতেরো নয় দুই হাজার চব্বিশ থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। তো এর ভিতরে ভর্তি হয়ে সবকিছু কার্যক্রম সম্পন্ন করে ক্লাসে আপনার অ্যাটেন্ড করতে হবে। তো এই ছিল আজকের নোটিশ। আশা করি যদি নোটিশটি ভালো লেগে থাকে আর যদি ভর্তি হতে চান, আপনারা যে মাদ্রাসাতে কামিল অনুমোদন রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে, সেই মাদ্রাসাগুলোতে ভর্তি হয়ে যাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব যাতে সকলে পেয়ে উপকৃত হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল আমল ও আখলাকের পাশে থাকবেন, তাহলে এই এই ধরনের ভিডিওগুলো খুব সহজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।